শ্রীমধু পূর্ণিমা তিথি মাধুরীমাময়, চারিদিকে মৃদু মৃদু মধুবায়ু ভয়। শাকে শিকি নাচে গাহে প্রীতি ভরায়াকি, সরোবরে কেলে শোকে হংস চকাচকি। প্রকৃতির রাজ্যপূর্ণ আনন্দ লহরী, বুদ্ধ গুণ সরি নাচে ময়ূর ময়ূরী। বাগানের কুসুম রাশি অতি মনোহর, পুকুর সলির বরা দেখিতে সুন্দর। সরসীতে শতদল রয়েছে পুটিয়া, রাজহংস পদ্মবনে যায় সাঁতারিয়া। ধানের সবুজ মাঠে মৃদু বায়ু বয়, তাহা দেখি শশী দল শোকে মগ্ন হয়। সুনিমল শুভ্র আভাম শারদ চন্দ্রিমাম, বিতরিছে নিরবধি শারদ সুষমাম। এমন সুন্দর দিনে প্রীতিপুল্ল মনে, পুজিতে বাসনা করি বুদ্ধ প্রাণ ধনে। অরণিয়ে ঘর্ষণ করি অগ্নি উৎপাদিয়া, সুসিদ্ধ করিয়া জল শুণ্ডেতে আনিয়া, পুণ্যপুত্থ মনানন্দে পুজি বুদ্ধ দনে। পুরিল মনের সাধ গজপুল্ল মনে, কিশলয় শাখা গুচ্ছ শুণ্ডেতে ধরিয়া, মৃদু মৃদু পাকা করে দুলিয়া দুলিয়া। নিত্য নিত্য গজরাজ বুদ্ধের রূপে, পূজিয়া পুলকে তথা দীর্ঘদিন জপে। এমন মধুর দৃশ্য করি দর্শন, পূজিতে আকুল হল বানরের মন। পরে এক মধুর ছত্র বানর দেখিল, হৃষ্ট চিত্তে তাহা আনি বুদ্ধকে পূজিল। শ্রীবুদ্ধের মধুপান দেখি অতঃপর, ভীতি বেগে নৃত্য করে বনের বানর। বানরের ভক্তি শ্রদ্ধা আর মধুদানে, বনহস্তলি প্রকম্পিত সাধুবাদ ধানে। এমন পূজার দৃশ্য হেরি বন্য প্রাণী, ক্রোধ হিংসা ভুলি সবে করে মৈত্রী ধ্বনি। স্বর্গে তাকি এই পূজা দেখি দেবগণ, সাধুবাদ সহকরে পুষ্প বরিশন। হেরি সাথে সবে মিলি হয়ে এক মন, আনন্দেতে সাধুবাদ দাও গণে গণ। আজি মোরা মধুদানে ভক্তিযুক্ত মনে, পূজিতেছি শ্রীবুদ্ধকে নির্বাণ কারণে।
হে মহাপুণ্য ফলে জন্মা জন্মান্তর, মধুর কণ্ঠ লভি যেন ললিত সুস্বর। হে বন্দনাম, হে পূজাম, হে জ্ঞান প্রভা, সর্বতৃষ্ণা সর্বদুঃখা ক্ষয় যেন পায়। সাধু, সাধু, সাধু।